নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, আপনারা জানেন যে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে মামলা হয়েছে, অর্থাৎ যে ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে, তার বলা যেতে পারে সেই মামলা বা কেস ইতিমধ্যে সুপ্রিম কোর্টে পৌঁছে গিয়েছে। তো বন্ধুরা, সুপ্রিম কোর্টে ছিল আজকের শুনানি, তো সেখানে ভয়ঙ্কর তথ্য দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তো বন্ধুরা, আপনারা ভিডিওটির থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন ভিডিওটিতে আমি কি বলতে চলেছি। তো বন্ধুরা, আপনারা জানেন যে এসএসসি মামলা নিয়ে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সর্বপ্রথম এই দুর্নীতির কেসটা তিনি ধরে ফেলেছিলেন এবং এই যে ভয়ঙ্কর দুর্নীতি হয়েছিল সর্বপ্রথম তিনি এটাকে সামনে নিয়ে এসেছিলেন। তো বন্ধুরা, সুপ্রিম কোর্টে আজকের ভয়ঙ্কর বলা যেতে পারে যে একটা খেলা হয়েছে বলা যেতে পারে। তো কি হয়েছে তো আজকের ভিডিওটির মাধ্যমে জানাবো। তো সুপ্রিম কোর্টের তিন বিচারপতির ডিভিশন বেঞ্চে শুরু হয়েছে এসএসসি মামলার শুনানি। তো শুনানিতে এসএসসি আদালতকে জানিয়েছে বাতিল হওয়া ছাব্বিশ হাজার চাকরির মধ্যে উনিশ হাজার চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা সম্পূর্ণ যোগ্য, নিয়ম মেনে যোগ্যতার নিরিখেই তাদের নিয়োগ দেওয়া হয়েছে। তো আজকের দুপুর দুটো নাগাদ শুনানির সওয়াল শুরু করেন চাকরিহারাদের আইনজীবী। আদালতে চাকরিহারাদের আইনজীবীর দাবি, সিবিআইয়ের যে ওএমআর সিট উদ্ধার করেছে সেসবের কোনো বৈধতাই নেই। পঁয়ষট্টি বি এভিডেন্স আইন অনুযায়ী বৈদ্যুতিন তথ্যের কোনো সার্টিফিকেট নেই, অথচ ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হয়ে গেল। অর্থাৎ চাকরি অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে যে আইনজীবী বা বলা যেতে পারে চাকরিহারাদের তরফ থেকে যে আইনজীবী, তিনি যুক্তি দেখান যে সিবিআই নাকি যে ওএমআর সিটগুলো এনেছে সেগুলোর কোনো রকম অস্তিত্ব নেই, অথচ তাও কলকাতা হাইকোর্ট চাকরি বাতিল করে দিয়েছে। তো পঁয়ষট্টি বি আইনের ধারা মেনে শংসাপত্র না থাকলে প্রযুক্তি প্রযুক্তির দিক থেকে এর বড় প্রভাব পড়তে পারে বলে প্রধান বিচারপতির বেঞ্চে সওয়াল করেন চাকরিহারাদের আইনজীবী। তখন প্রধান বিচারপতি বলেন, আপনি কি বলতে চাইছেন কেউ অবৈধভাবে তাহলে চাকরিই পায়নি? চাকরিহারাদের আইনজীবী জানান, বেআইনি নিয়োগ হয়নি, পাঁচ বছর ধরে তারাও চাকরি করছেন, অথচ তার বহু শিক্ষকের চাকরি চলে গেল। ওএমআর সিটের মিরর ইমেজ সঠিকভাবে করা হলে সহজেই যোগ্য অযোগ্যদের এর একেবারে নির্বাচন করা যাবে বা বলা যেতে পারে তাদেরকে তাদের খোঁজ পাওয়া যাবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন চাকরিহারাদের যে আইনজীবী, তো তিনি এখন সিবিআইয়ের উপর আঙুল তুলছেন। তিনি বলছেন যে সিবিআই যে এই ওএমআর সিটগুলো নিয়ে এসছে সেগুলো কোনো বৈধতা নেই, কোনো রকম শংসাপত্র নেই। তো এমনকি তিনি প্রধান বিচারপতিকে এটাও বলেন যে কোনো রকম অযোগ্য চাকরি প্রার্থী নেই, কারণ কি তারাও পাঁচ বছর ধরে চাকরি করে এসছে, তারা যোগ্যই। এবং তারপরে শেষে আবার তিনি এটাও বলেন যে ওই যে ওএমআর সিটগুলো যে রয়েছে ওগুলো আবার আর ঠিক করে দেখলে যোগ্য অযোগ্য। যিনি আইনজীবী তিনি নিজেই কনফিউজ হয়ে পড়ছেন যে তিনি সেখানে কি বলবেন আর কি বল হ্যাঁ বন্ধুরা, তো যাই হোক, এরপরে বলা যেতে পারে যে চাকরিহারাদের এর যে আইনজীবী রয়েছে, তো তিনি এরপরে হঠাৎ করে সেখানে বলে ওঠেন যে বিচারপতি গঙ্গোপাধ্যায় অর্থাৎ অভিজিৎ গাঙ্গুলি যে রয়েছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে ভয়ঙ্কর পদক্ষেপ করা উচিত। তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিদের কাছে এই প্রশ্নটা রাখেন বা আবদার করেন। তো চাকরিহারাদের ওই আইনজীবীর দাবি, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এক সাক্ষাৎকারে বলেছেন যে তাকে নাকি রাজনীতিতে নামানোর জন্য সরি বন্ধুরা নামার জন্য আহ্বান জানানো হয়েছিল, তাই তার বিরুদ্ধে ভয়ঙ্কর পদক্ষেপ করা হোক বলে তিনি প্রধান বিচারপতির কাছে এটা আর্জি রাখেন। এ কথা শুনে বিচারপতি বলেন, আমরা মনে হয় আমাদের মূল মামলার থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি, তাই আপনার কাছে একটা অনুরোধ, আপনি এইভাবে অন্য প্রসঙ্গ না টেনে এনে মূল মামলায় ফোকাস করুন। তো এরপরেই বলা যেতে পারে যে একেবারে চাকরিহারাদের যে আইনজীবী তিনি একেবারে চুপ করে যান। তো বন্ধুরা বুঝতে পারছেন, তো এসএসসি মামলার শুনানি ইতিমধ্যেই যে বলা যেতে পারে তিন বিচারপতির বেঞ্চে চলছে। তো বলা যেতে পারে সেখানে প্রধান বিচারপতিও রয়েছেন। তো অবশ্যই সঙ্গে তখন এই ব্যাপারে আরও আপডেট এলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।